আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ভালো রাখছে। ভালো আছেন আপা?
আলহামদুলিল্লাহ শাকিল ভাই ভালো আছি। সো আজকে কি থাকছে ভাই?
আজকে আমাদের মা বোন আপুদের ভাইয়াদের জন্য আজকে যে KAISA VILLA কোম্পানিতে কুকিং হাঁড়ি সেটগুলো আছে, সিক্স পিসের, টুয়েলভ পিসের এবং সরি কিছু কুকিং সেট যেগুলো সিঙ্গেল সিঙ্গেল, যেগুলো কোরিয়ান, তো আজকে এগুলো নিয়ে কথা বলবো।
হুম, নেওয়া যাবে। আচ্ছা, হুম,
KAISA VILLA হলো স্টিল জগতে সবচেয়ে সেরা একটা, সবচেয়ে সুন্দর, সবচেয়ে কিউট একটা সেট
মানে বাজেটের মধ্যে এর চেয়ে ভালো মনে হয় না কেউ দেখাইতে পারবে, সবাই কিনতে পারার মতো।
দেখাই দেওয়ার। এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর ফিনিশিং, এত একটা মডেল সুন্দর, যেটা রান্নার পর টেবিলে সার্ভ করতে পারবো, মানে দেখার মতো একটা প্রোডাক্ট এবং সবার হাতের নাগালে এমন একটা বাজেটের মাঝখানে পেয়ে যাবো আমরা সবচেয়ে।
হুম, হ্যাঁ, চমৎকার। ইয়েস ইয়েস, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
আচ্ছা, এখানে দেখেন আমরা রাখছি কয়েকটা ধরনের সেট। এগুলো হলো সিক্স পিসের সেট, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা।
আচ্ছা, সিক্স পিস। আচ্ছা, মডেল নাম্বার দেখাই দিই না দর্শকদের।
আচ্ছা, এটা ছেষট্টি চৌচল্লিশ একটা সেট আমি একটু জাস্ট শুধু দেখাই।
চৌচল্লিশ।
এটা দেখেন হাফ স্টিল আর হলো হাফ স্টিল হাফ গ্লাস।
হুম, মানে সবচেয়ে কিউট একটা সেট এটা।
এটা বেলি মডেল, সুন্দর, পরিষ্কার করতে, রান্নার পর পরিষ্কার করতে সুবিধা, সব ধরনের চুলা ইউজ করা যায়।
হুম, ইয়েস,
সব KAISA VILLA খোদাই করে লেখা থাকে, ইন্ডাকশন, ইলেকট্রিক, গ্যাস, লাকড়ি চুলা, সব ধরনের। তিরিশ বছরের প্রত্যেকটা প্রোডাক্টের মানে জংয়ের গ্যারান্টি হয়।
একদম বডি গ্যারান্টি
এটা ডিজাইন বাই সুইজারল্যান্ড লেখা থাকে, প্রোডাক্ট চায়না, সুইজারল্যান্ডের কোম্পানি।
চায়না। হ্যাঁ, এই হচ্ছে দেখেন বক্সটা, ষোলো বিশ চব্বিশ, তিনটা সাইজ,
এটা হলো অরিজিনাল একটা বক্স। এটা আপনার ষোলো সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, মানে Centimetre কিন্তু এটা হলো মুখের মাপ এবং উইক খাড়ার মাপটা দেওয়া আছে এবং লিটারটা দেওয়া আছে ষোলো।
দুই লিটার, three point eight litre. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টু লিটার সবচেয়ে ছোটটা, মাঝারিটা থ্রি পয়েন্ট এইট, আর বড়টা হচ্ছে six point three double four.
এইটা model number K B double six double four.
এটা
তো এটা হলো এটা আপা আসলে কি একটা মাপটা, এটা হলো সবচেয়ে একটা সুন্দর।
হুম, বাসাবাড়ি রেগুলার সাইজের, একদম চমৎকার।
এখানে দেখেন রেগুলার সাইজ। তো এই সেটটা যারা নিবে, আমাদের এটা যারা নিবে তাদের জন্য আমরা অফার দাম, এটা হলো ছেষট্টি চৌচল্লিশ, দাম মাত্র চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, ছেষট্টি চৌচল্লিশ। হাতে নেন ভাই, আমরা স্ক্রিনশট দিই। চৌচল্লিশ, ওকে, ফ্ল্যাট রেট চার হাজার আটশো।
আগামী ছয় থেকে সাত মাস পর্যন্ত আল্লাহর রহমতে এই দামটাই থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে ওটারই কাছাকাছি, কিন্তু ঢাকনাটা একটু ভান্ন।
আচ্ছা ভাই, ভিন্ন, একটু ভিন্ন, এই আনকমন পুরাটা গ্লাস গ্লাস ঢাকনা।
হ্যাঁ, হুম
এরপরে এটা আছে একটা মিটার লাগানো আপা, এটা একটা লাগানো।
হুম, এগুলো একটু কাছাকাছি থাকবে তো দাম মনে হয় ভাবে, এবং মুখের মাপও তো এক না ভাই?
আচ্ছা, কাঁচা থাকে, কাছাকাছি থাকবে। আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি। আপা একটু নিচে নামিয়ে দেখাই, এখানে সাজায় দেখালে একটু সুবিধা হয় কি, এটা দেখেন মেটাল লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ প্লিজ ভাই দেখান। হুম, একটু বুঝতে সুবিধা হয়। হ্যাঁ,
এটা আপনার, এটা হলো আপনার পিতল কালার, এটার মধ্যে কিন্তু গোল্ডেন এবং সিলভার দুইটা কালারে হয়।
দুইটা কালারই হয়, মানে এসএস কালারও হবে।
পিছনটা একটু হালকা, এটা একটু হালকা একটু ডিজাইন করা আছে, ময়লা রাখতে না।
হুম, না ভাই, আপনার এইভাবে বুঝাইতে হবে না, আপনার বোন নিজেও ইউজ করে এবং আপনার বোনের দর্শকরা এই হাড়ি অনেক পছন্দ করে, ঠিক আছে, অনেক পছন্দ করে।
KAISA VILLA বেলি মডেল অনেক অনেক চলে, সবচেয়ে সুন্দর, কারণ এটা হান্ডি, মানে হান্ডি দেখতে সুন্দর লাগে টেবিলে, এই জন্য সার্ভ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
তো এটা সেন্টিমিটার মাপটা হলো আপা, মাপটা আমি সবগুলো বলে দিচ্ছি। এটা মডেল নাম্বারটা সিক্স পিস, এটা মডেল নাম্বার ষোলো double six double five model, double six double five পঞ্চান্ন।
হ্যাঁ, এটা এটা হচ্ছে ষোলো ষোলো বিশ চব্বিশ। হ্যাঁ, model number six double five, মানে ছেষট্টি পঞ্চান্ন।
আর একটা কথা বলি, একটু মাপ দিয়ে একটা আইডিয়া দিই যার শুধু, যদি এটাতে আমরা ভাত পাকাই, ভাতের মাপটাই দিই, আড়াইশো গ্রাম চালের ভাত হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এটাতে হাফ কেজি।
এরপরে যেটা, এটা একটা, এটাতে হবে আমাদের এক কেজি, মাংস হবে আড়াই কেজি।
বিশ সিএম।
এটা হলো চব্বিশ সেন্টিমিটার, এটা মাংস ভাত হবে দেড় কেজি, মাংস হবে তিন সাড়ে তিন কেজি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ষোলো বিশ চব্বিশ।
তো এটা কিন্তু একটা মডেল, এটা একটা রেগুলেটর লাগানো।
হুম হুম
তারপর দেখেন এই মডেলটা দেখেন, এই যে মডেলটা দেখেন KAISA VILLA, same সাইজের, এটা পুরো একদম ক্লিয়ার গ্লাস, এটা শুধু নবটা একটু ভিন্ন আলাদা।
same size, শুধু মডেল আলাদা। হ্যাঁ, এটা হচ্ছে ছেষট্টি পঞ্চাশ।
ছেষট্টি পঞ্চাশ, এটা হলো এরকম নব গোল্ডেন, ঠিক আছে।
আচ্ছা গোল, আর ওইটা টেম্পারেচার নব।
এই একটা সাইজের,
হ্যাঁ, ওই টেম্পারেচার নবটা হচ্ছে ছেষট্টি পঞ্চান্ন, এই পাশেটা হচ্ছে ছেষট্টি পঞ্চাশ।
এই একটা সাইজ, প্রত্যেকটা সেম। এই একটা দেখেন আপা, এটা যারা নিবে একদম পাঁচ হাজার দুইশো টাকা করে, যেটাই নেবেন পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ, দাম বলে দেন, যেটাই নেবেন, ছেষট্টি পঞ্চান্ন নিলেও আর ছেষট্টি পঞ্চাশ নিলেও।
এই যে দেখেন একটু এদিকে আসেন আপা, মডেলটা দেখাই, সাইজটা ষোলো সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, উইকের মাপ আছে দুই litre, three point eight litre, six point three litre.
হ্যাঁ হ্যাঁ, মুখের মাপ বলে দিচ্ছি।
এটা ছেষট্টি ছেষট্টি ছাপ্পান্ন এস এস কালার, আর গোল্ডেন কালার হলো পঞ্চা পঞ্চান্ন।
এটা হচ্ছে টেম্পারেচার নব সহ ছাপ্পান্ন, মানে এস এস কালারটা, আর ঘুরাই দেন গোল্ডেন, এই যে এই পাশে। হ্যাঁ পঞ্চান্ন, দাম একই।
ঠিক আছে, এটার দাম হলো পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা, আর এই যেটা হচ্ছে
আচ্ছা, এটা হলো যেটা হলো প্লেনটা, যেটা হলো plain double six five zero, এটাও কিন্তু সেম সাইজ।
জি জি ছেষট্টি পঞ্চাশ, সাইজ সেম, শুধু দামও সেম, শুধু এই আলাদা।
এই দেখা এই দেখেন এই মডেল দেখেন, একটু মডেল নবটার মডেল, হ্যাঁ নবটার মডেলের ডিফারেন্স একদম এটা।
জি ইয়েস, ওটা হচ্ছে সাতাইশ।
তারপরে দেখেন আরেকটা মডেল আছে, এটা দেখেন ছেষট্টি সাতাইশ নাইন লেয়ার।
হ্যাঁ, ওইটা আবার একটু অন্যরকম।
আমি এটা একটু দেখাই, এটা দেখেন নাইন লেয়ার, এটা একটু একটু খারাপ দিক দিয়ে, তলাটা হলো নাইন লেয়ারের, হাতলগুলো অনেক হেভি।
হুম হ্যাঁ, এইটার আমার মানে সবচেয়ে ভাল লাগছিল, আমি প্রথম দেখছিলাম কোনো হাঁড়িতে এরকম সমান ঢাকনা, মানে তখনও পর্যন্ত আমি অন্য কোনো হাঁড়ি দেখি নাই।
হ্যাঁ সমান
এবং এই এই মডেলটার মধ্যে আমি সবার প্রথমে দেখছিলাম এই বড় সাইজটা, ওইটা আমি বলছিলাম জাম্বো হাঁড়ি, মানে নিজে থেকে ভালো লাগা থেকে।
বড়টা ছেষট্টি আঠাশ, ওটাও রাখছি। এটা হলো ছোটো সেট, বড় সাইজ। আজকে এই ছোটোটা দেখাচ্ছি, এটা দেখেন এখানে দেখেন সেন্টিমিটার লাভ লিটারটা লেখা আছে, এ দেখেন ফাইভ ফাইভ লিটার, এটার মাপটা ছোটো সেট।
হ্যাঁ, পাঁচ লিটার। হুম জি ভাই,
তারপরেরটা হলো আপনার ফোর লিটার, তারপরেরটা হলো এটা হলো টু লিটার।
ফোর লিটার। আর একদম কচুটা সমত টু লিটার।
এখানে এই দাগ পর্যন্ত কিন্তু মাপটা লেখছে এখানে বডির গায়ে, আর এরপরে কিন্তু আরো আরো বেশি আছে
হ্যাঁ হ্যাঁ, বাট ফুল বডি কিন্তু আরো বড়। আচ্ছা, এটার মডেলটা হচ্ছে ছেষট্টি সাতাইশ, ছোটটা।
ছেষট্টি সাতাশ, এটা হলো ছোটো সেট।
আচ্ছা ঘুরাই, হ্যাঁ এই যে এইখানে, এই পাশে আমরা দেখাই দিই।
আর এখানে দেখেন সেন্টিমিটার মাপটা দেওয়া আছে, এই দেখেন, এই দেখেন, এই যে এখানে দেখেন দেওয়া আছে, ঠিক আছে।
এই যে দেখেন আঠেরো বাইশ চব্বিশ, এটাতে কিন্তু প্রত্যেকটা আবার এক সাইজ বড় পাচ্ছেন।
এই যে যে
আগে কিন্তু ছিল ষোলো বিশ চব্বিশ, এটা হচ্ছে আঠেরো বাইশ চব্বিশ।
ষোলো, হ্যাঁ
এই জিনিসটা মনে রাখবেন।
এখানে দেখেন আমি বলি, এখানে দেখেন অনেকে প্রশ্ন করতে পারে এই সেন্টিমিটার আঠারো সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, মূলত হলো মেইন মাপটা হলো সেন্টিমিটার।
হ্যাঁ সেন্টিমিটার। আর লিটারের মাপে two point seven, four point five আর হচ্ছে five point eight
আর এখানে এটা two point seven five point eight. অনেকে বলতে পারে এখানে লেখা দেখাইলেন আপনি ফাইভ, একদম পুরো মুখামুখা হবে এই five Point eight, কিন্তু এখানে মাপটা ওই দাগ পর্যন্ত লেখা,
five, তার মানে টোটালটা হচ্ছে ফাইভ পয়েন্ট এইট, five point eight. হুম, মানে এই পর্যন্ত লিকুইডের মাপ মানে দিলে ওই পর্যন্ত রাখবেন, রানবেন, হ্যাঁ তাহলে উতলায় পড়বে না, ওইটাই।
লেখা ওই পর্যন্ত মাপটা ওই দাগ পর্যন্ত এই পরিমাণ একটু খালি রাখতে হবে, এই জন্য বলার সুবিধা, বোঝার সুবিধার জন্য দেখাই দিলাম।
ইয়েস।
তো এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ওই এক কথায় made in China, product company Switzerland, product হলো চায়না, মডেল নাম্বারটা হলো ছেষট্টি সাতাইশ, অফারের দাম পাঁচ হাজার দুইশো চব্বিশ, এটা কিন্তু বড় সাইজের, এটা পাঁচ হাজার দুইশো টাকা আপা।
আচ্ছা তাহলে এটা hmm মডেল নাম্বার ছেষট্টি সাতাইশ বিশ বাইশ চব্বিশ। হুম পাঁচ হাজার দুইশো।
তারপরে একটা বারো পিসের সেট রাখছি, যেটা আমি একটু সাজাই দেখাই।
হুম, এটা নিচে সাজাই ফেলাই ভাই, বেস্ট একটা সেট।
একটা বেলি কড়াই বা বেলি ফ্রাই প্যান বলতে পারেন, বেলি মডেল কখনো কিন্তু ফ্রাই প্যান কড়াই দেখাইতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই প্রথম কোনো একটা কিউট, এইটার
দেখেন এটা, এটারও কিন্তু একটা গোল্ডেন হাতল আছে, একটা স্টিল হাতল, দুইটা হাতল হয়।
স্টিল হাতের, মানে দুই কালারে নিতে পারবেন।
এই একটা সাইজ পাবেন চব্বিশ সেন্টিমিটার, এটা একটা পাবেন হলো বাইশ সেন্টিমিটার, তারপরে এটা একটা পাবেন চব্বিশ সেন্টিমিটার, তারপরে একটা আঠারো সেন্টি ষোলো সেন্টিমিটার একটা মিল্ক প্যান, তারপরে ছোট একটা ক্যাসারোল, তারপরে একটা আঠারো একটা ক্যাসারোল।
এটা সবচেয়ে কিউট ফ্রাইং প্যান আর মিল্ক প্যান। হুম, চব্বিশ সেন্টিমিটার, ষোলো একটা ক্যাসারল আর আঠেরো একটা ক্যাসারল।
এটা হলো একটা সেট, যার সংসার থাকবে আলাদা কোনো পাতিল মাতিল লাগবে না, তাদের জন্য হলো সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুবিধা।
এই হচ্ছে টোটাল বারো পিস, টোটাল বারো পিস।
এটার বক্সটা আমি একটু দেখাই আপা। এই যে দেখেন, এটা হলো সিলভার বানা বা স্টিল কালার যেটা, এটা model number double six eight three.
এটার বক্সও দেখাই, মডেল নাম্বারও দেখাই। ছেষট্টি তেরাশি এস এস কালার, হ্যাঁ ছেষট্টি চুরাশি বিরাশি, হুম গোল্ডেন কালার, সব সব মাপ,
এটা একটা কালার, আর এই যেটা সাজাইছি এটা হলো বিরাশি। এটার মাপটা যেখানে দেওয়া আছে দেখেন, একটু দর্শক দেখাই। এই দেখেন সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, চব্বিশ একটা ফ্রাই প্যান, চব্বিশ একটা সসপ্যান, লিটার মাপ মিলাই নেবেন।
মানে আমরা যা বলছি সব মিলাই নেবেন।
দেখানোর কারণ কারণ দূরে তো দেখেছি না, এটা বারো পিসের সেট, বাঙালি হিসাব করলে এটা ছয় পিস, ছয়টা ডাক্তার ছয়টা হাঁড়ি, এটা হলো বাইরের থেকে আসে বারো পিস।
হুম, বাইরের হিসাবে বারো পিস। হুম,
আপা এটার দাম মাত্র থাকবে সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
চমৎকার, সাত হাজার পাঁচশো
আগামী ছয় থেকে সাত মাস পর্যন্ত এই দামে নিতে পারেন KAISA VILLA,
একই দাম। ছেষট্টি বেরাশি নিলেও এই দাম, ছেষট্টি তেরাশি নিলেও এই দাম।
এই দাম।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আপা আপনি যেটা বললেন সবচেয়ে বিগ সাইজের ছেষট্টি আঠাশ মডেল নাম্বারটা, এ দেখেন
হ্যাঁ জাম্বো হাড়ি, হ্যাঁ ছেষট্টি আঠাশ, এটা সবচেয়ে ছোটটা চব্বিশ সিএম।
এটা সবচেয়ে ছোট চব্বিশ নাইন লেয়ার, সবচেয়ে মোটা তলা, পৃথিবী সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
হুম, হ্যাঁ চুলায় চলবে,
একশো বছর বাচ্চা থাকলে আল্লাহ যদি হায়াত দান করে একশো বছর ইউজ করতে পারবেন। এটা একটা বর্ডার, একটা নব, মানে আল্লাহ যদি হায়াতে দেয় বাঁচতে থাকলে একটা চব্বিশ, তারপর হলো ছাব্বিশ, তারপর হলো আঠাইশ।
কিছু আসলে হওয়ার নাই। এই যে চব্বিশ সিএম সবচেয়ে ছোটটা, ছাব্বিশ মাঝারিটা, আঠাইশ হচ্ছে সবচেয়ে বড়।
এত বড় সাইজ এর আগে এরকম KAISA VILLA সচরাচর পাওয়া যাইতো না আপা।
হ্যাঁ এটা হচ্ছে মেহমানদারির সাইজ।
এইটা হলো সবচেয়ে বিগ সাইজ। তো এই সেটটা যারা নেবে, এটারও বক্সটা দেখাই আমি একটু, এখানে বক্সটা রাখছি দেখেন, এই যেটা দেখেন ছেষট্টি আঠাইশ নাইন লেয়ার, ছেষট্টি আঠাইশ, দাম পাবো ছয় হাজার দুইশো টাকা।
হুম, ইয়েস, মডেলটা বলে দেন ভাই। ছেষট্টি আঠাইশ, ছয় হাজার দুইশো।
সবচেয়ে বিগ সাইজ ছেষট্টি আঠাইশ,
আর কোনো কোনো সহৃদয়বান ব্যক্তি যদি এই সেটটার সাথে এটা মিলাই নেন তাহলেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এটা নিতে পারেন, তাহলে আপনার ডাবল আরো বড় হয়ে গেল।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরো কিছু কিউট কোরিয়ান কোরিয়ান মিল প্যান, যেটা একদম এত একটা ফ্লাই ফ্লাই স্টিলের বুট দিয়ে, মানে শীট দিয়ে তৈরি করা।
হ্যাঁ, হুম, মানে একটা ছোট্ট পুচকু প্রোডাক্ট এত ওয়েট, এবং এগুলা কিন্তু তিনশো চার গ্রেড এস এস সব চুলায়।
এটা তিনশো ষোলো,
এইটা তিনশো চার পাচ্ছি ভাই, তিনশো ষোলো আছে।
আচ্ছা এটা তিনশো, হ্যাঁ এই যে তিনশো ষোলো তিনশো চার।
আচ্ছা এই সাইজ বড় সাইজ তিনশো ষোলো আছে।
ভাই এগুলা একটা কিনবেন একশো বছর যদি আল্লাহ বাসায় রায় হায়াত দান করে থাকে তো বছরে।
এটা বোধ হয় কত সিএম লেখা আছে, বারো সিএম।
এটা বারো সেন্টিমিটার, আমি আসলে বারো সেন্টিমিটার অনেকে বুঝতে পারবেন না, আমি লিটারের মাপটা বলে দিই।
দাম কেমন ভাই? লিটারের মাপ বলেন না, বুঝতে পারবে, সিএমও বুঝতে পারবে।
এখানে যে দাগ পর্যন্ত আছে জিরো পয়েন্ট এইট লিটার।
আচ্ছা, হুম হুম, একজন দুইজন আর বারো সিএম।
এটা বাচ্চাদের খিচুড়ি, চা, কফি টফি অল্প কিছু সিঙ্গেল করার জন্য কিউট একটা মডেল টেবিলে নিয়ে সাজাও রাখতে পারবেন, স্যুপ টুপ তৈরি করতে পারবেন।
দাম
দাম মাত্র হলো আপা এটা চব্বিশশো টাকা, আজীবন ইউজ করতে পারবেন, আজীবন।
ওকে, আজীবন আজীবন।
তারপরে সাইজটা হলো এটা, এটা হলো ওয়ান পয়েন্ট টু centimetre, চোদ্দো সেন্টিমিটার।
বারো পরে কত? One point two C M এর মাপে চোদ্দ।
হ্যাঁ, এটার দাম তিনশো চার গেট, এটার দাম হলো আমাদের কাছে হলো আপু আঠাশশো টাকা।
হ্যাঁ এটার দাম হুম আঠাইশো। এটার চেয়ে এক সাইজ বড়টা কিন্তু গ্রেড ষোলো, তিনশো ষোলো, তিনশো ষোলো।
তারপর এটা, এটা, এটা লিটার মাপ হলো ওয়ান পয়েন্ট ফাইভ, তিনশো ষোলো গ্রেড।
এবং এটার মুখের মাপ সম্ভবত আঠেরো আঠেরো
শূন্য, হ্যাঁ আঠারো। তো এটা আমাদের কাছে দাম হলো তিন হাজার তিনশো টাকা।
ওকে,
একশো বছর আল্লাহ যদি বাঁচা রাখে একশো বছর ব্যবহার করতে পারবেন।
কিছু করতে পারবেন না।
এটারই সেম একটা হলো দুই হ্যান্ডেলে কাঠ হাতলে সসপেন, যেটা হলো তিনশো ষোলো।
দুই হ্যান্ডেল, হুম, তিনশো ষোলো গ্রেড, এটা সম্ভবত ষোলো।
তো এটা ষোলো সেন্টিমিটার।
হুম,
তো এটা আমাদের কাছ থেকে যারা নিবে এটা নিতে পারবে আমাদের কাছে আঠাশশো টাকা।
আচ্ছা, আর না কোয়ালিটি, দাম আসলে কোয়ালিটি, এটা থিকনেস দেখেন, ট্রিপ্লাই, হুম হুম, ট্রাইপ্লাই বলে কেউ, ট্রিপ্লাই বলে, হুম,
আসলে এটা অনেকে বলে এত দাম কিসের জন্য, এটা বিশ্বের সবচেয়ে সেরা স্টিল তিনশো ষোলো, মাটির নিচে গাইরা রাখলে জং কালো নষ্ট হইবে না। আর দেখার মতো টেবিলে সার্ভ করতে পারবেন। কিউট মডেল, কিউট মানে পুরা লাগানো সহজে রান্নাবাড়ি করতে পারা।
ইয়েস।
তারপরে এরপরও যেটা আছে এটার দাম হলো আমাদের কাছে হলো আপনার এটা হলো তিন হাজার তিনশো টাকা।
আর আঠেরো সিএমটা ওকে, চমৎকার চমৎকার প্রোডাক্ট।
তো এই দুইটা সিঙ্গেল সিঙ্গেল এগুলো প্রাইসগুলো বলে দিলাম।
হুম, কিভাবে অর্ডার করবো?
যারা দূরের থেকে দেখতেছেন দোকানে আসতে পারেন বা আপনি অনলাইনে অর্ডার দিতে পারেন। আমি একটা কথা বলি আপা, যারা দূরের থেকে দেখতেছে ঢাকা শহরের ভিতরে যারা আছে তারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে মাল নিতে পারবেন ঢাকা সিটির ভিতরে।
জি ভাই, হুম,
আর সিটির বাইরে যারা দেখতেছেন তাদেরকে অবশ্যই বলবো একটা সেট বা একটা পিস নিলে আপনাকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। মাত্র তিনশো টাকা অ্যাডভান্স বিকাশে আগে দিতে হবে, বাকি টাকা হাতে মাল যাবে বুঝা পাওয়ার পরে টাকা। আর একটা কথা বলি, অনেক আছে বলে ভাই টাকা কেন আগে দিব, এরকম দিয়ে ধরা খাইছে, আমার কাছে একবারও খান নাই। আর যাদের কাছে খাইছেন হয়তো আপনারও কিছু ভুল আছে, ওরাও কিছু চালাকি করছে, এই জন্য আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন যখন আপনারা দয়া করে বারবার বলি আমাদেরকে আমাদের চেহারা দেখবেন, দোকান দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
অবশ্যই অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন, ভিডিও কল দিয়ে তার টাকা অ্যাডভান্স পাঠাবেন, সমস্যা কি?
আমরা এই যে বুটেতে দেখাইছি এই চারটা নাম্বার, এটা আমাদের বিকাশ, এটা বিকাশ, এটা এই তিনটা নাম্বারে বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল
আর এই নাম্বার ছাড়া আমরা বলি অন্য কোনো নাম্বারে লেনদেন না করতে, এই নাম্বার ছাড়া অন্য নাম্বার লেনদেন করে ঝামেলা হইলে তো আমাদের কিছু করার নাই।
না। এটা অনেকে আছে যে অনেকে আছে বাটপার পালা পড়ে যায়, আসলে কেউ তো সহজে চায় না, পড়ে যায়।
হ্যাঁ, হুম
আমি এই জন্য বারবার বলি আপনাদেরকে দয়া করে যে কোনো প্রোডাক্ট কিনবেন যে কোনো দোকানদার কাছ থেকে, সেটা আমার না, অন্য দোকানদার কিনলে ভিডিও কল দিয়ে দেখ ভাই আপনাকে এক মিনিট দেখি মালটা দেখান তো এক মিনিট, ভিডিও কল কোনোদিন বাটপার আসবে না।
হুম হুম, জি
এটা হলো সবচেয়ে সহজ। পেজের থেকে এইসব বাটপারে বেশি হয়। তো যখনই কিনবেন বলে আমার মালটা দেখান, আমি একটু ভিডিও কল দিয়ে দেখতে চাই।
অবশ্যই দেখে শুনে বুঝে অর্ডার করবেন।
বাটপার হলে বলবে যে আমি দোকানে নয়, আমি একটু বাইরে আছি, পরে দেন, এই সেই নানান কথা। আমাদেরকে যখন মনে চায় তখন ফোন দেবেন এই চারটা নাম্বারে দিয়া দেখা।
ভাইয়ের যদি ব্যবসা প্রতিষ্ঠানে ভাইয়ের কাছ থাকে, সে পার্সোনাল নাম্বার নিয়ে অন্য জায়গায় চলে যায়, তার বিজনেস নাম্বার বিজনেস প্রতিষ্ঠানে থাকে, লোকজন ঠিকই প্রোডাক্ট দেখাইতে পারবে।
আপনি দোকান দেখলে বুঝবেন আসলে জেনুইন দোকানদার, আর নাম্বার ঠিক আছে থাকলে অবশ্যই ফোন ধরবে, একাধিক নাম্বার।
এইটাই। হুম
দোকান আসতেও পারেন, আমরা বারবার বলি।
হুম,
দোকান নাম্বার চুয়ান্ন আর একটা একশো তেত্রিশ শাকিল কোকারিজ। ইউটিউবে শুধু বলবেন শাকিল কোকারিজ, দেখবেন এই নাম্বারগুলো প্রত্যেকটা ভিডিওতে কম বেশ আছে।
হাজার হাজার ভিডিও আসবে।
New market city complex, Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা আমাদের দুইটা দোকান, দোকান আসতে পারেন। আর অনলাইনে যারা নেবেন তিনশো অ্যাডভান্স করবেন, ঘরের ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাবো, ডেলিভারি চার্জ আলাদা। যেমন বড় সেটটা যদি নেন হয়তো তিনশো টাকা গাড়ি ভাড়া নেবে, ছোটোগুলো নিলে দুশো নিলে একশো আশি দুইশো টাকা নেবে।
জি, আর ছোট নিলে হয়তো দুইশো টাকা নেবে। হ্যাঁ, হুম,
আমি আবারও বলি, যারা দূরেতে দেখতেছেন দয়া করে আমাদের এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, কারণ এখানে সরাসরি অনেক সময় ফোন ঢুকে না। সেই জন্য বলি চেহারা দেখবেন, মাল দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
অবশ্যই
আর প্রোডাক্ট যদি তিরিশ বছর না পঞ্চাশ বছর আল্লাহ যদি আপনার যদি মনে করেন এক হাতে ইউজ করেন কিচ্ছু হবে না, যত্নের সাথে
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা ইউজ করবেন অক্ষয়। আর ফুড গ্রেড পাতিল হলো স্টিল নিজ স্টিল, সব সব ধরনের চুলা ইউজ করা যায়, কেরোসিন চুলা, লাকড়ি চুলা, ইলেকট্রিক চুলা, সব ধরনের।
হ্যাঁ
আর এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যের জন্য ভালো পাতিল। আর KAISA VILLA-র উপরে কোনো ব্র্যান্ডের কোনো মাল হয় না, সেটা যে তার কাছ থেকে কিনেন
অবশ্যই, মানে এই প্রাইসে এই কোয়ালিটি আসলেই হয় না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
এটা একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। তো আমার কাছে যদি ভালো লাগে, যদি আমার কাছে নিতে চান না, তো হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিয়ে অর্ডার করতে পারেন।
মানে অবশ্যই। ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। আর KAISA VILLA-র এই ধরনের হাঁড়ি সেট বা কুকওয়্যার প্রোডাক্টের পাশাপাশি ইলেকট্রনিক্স কোনো হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট কিংবা বেকিং এর কোনো প্রোডাক্ট যদি আপনাদের লাগে, অবশ্যই শাকিল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে অর্ডার প্লেস করে ফেলবেন। দেখা হবে শাকিল কুকারিজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।